পাশ করেছে, সে আইনের বিরুদ্ধে মানববন্ধনে একটা ডাক দিয়েছে। জুমার নামাজের পরে আপনারা সকলে মসজিদের সামনে রাস্তার ধারে যেখানে হোক একটা মানববন্ধন, মানুষের হাতে হাত দিয়ে লম্বা চেন দেবেন। অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে ডাক দিয়েছে ওয়াকাফের বিরুদ্ধে, সরকারের কালো আইনের বিরুদ্ধে। সরকার যে আমাদের নোংরা আইন পাশ করে মুসলমানদের ভালো ভালো ওয়াকাফের সম্পত্তিগুলোকে লুটতে চায়, দামি সম্পত্তিগুলোকে আত্মসাৎ করতে চায়। কারণ ওয়াকাফ সম্পত্তি এটা মুসলমানদের সম্পত্তি, আল্লাহ পাকের জন্য দান করে গেছে আমাদের পূর্বপুরুষেরা। সেই সম্পত্তি বাঁচাবার লক্ষ্যে, মসজিদ বাঁচাবার লক্ষ্যে, মাদ্রাসা বাঁচাবার লক্ষ্যে, কবরস্থান বাঁচাবার লক্ষ্যে, ঈদগাহ খানকা বাঁচাবার লক্ষ্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদেরকে ডাক দিয়েছে। আগামী কাল সকলে জুমার নামাজের পরে একটা মানববন্ধন, মানব চেন তৈরি করবেন। এর ছবি ভিডিও তুলে অনলাইন জগতে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, ফেসবুকে, টিকটকে, টুইটারে, ইনস্টাতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়ে দেবেন সরকারকে, এই আইন আমরা মানছি না, মানব না, এই আইন আমরা চাইছি না, এই চাইবো না, এই আইন অবশ্যই প্রত্যাহার করতেই হবে। এই দাবিতে আপনারা সকলে এই আন্দোলনটা করবেন। আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।